রানীগঞ্জ একদিকে যেমন খনি অধ্যুষিত এলাকা, অন্যদিকে এলাকার বিভিন্ন জায়গায় ছোট বড় নানান কলকারখানাও গড়ে উঠেছে। তবে এখানে দীর্ঘদিনের সমস্যা পানীয় জলের। সারা বছরই পানীয় জলের সমস্যা থাকলেও গ্রীষ্মকাল পড়লে এই সমস্যা যেন আরও বৃহত্তর আকার ধারণ করে। তবে রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েত এলাকায় পানীয় জলের সমস্যা আজকের নয়, দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট চলছিল এই এলাকায়। তবে দীর্ঘদিনের এ সমস্যার কোনো সুরাহা না হওয়ার ফলে আজ স্থানীয়রা রানীগঞ্জ ব্লকের বল্লভপুর বাঁশতলা মোড় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ বন্ধ হয়ে যায় জাতীয় সড়কে যান চলাচল। বিক্ষোভকারীদের দাবি, জল সংকট সমাধান না হওয়া পর্যন্ত এই আন্দোলন লাগাতার চলতে থাকবে বলে জানা গেছে। রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েত এলাকার মানুষজন দীর্ঘদিন ধরে পানীয় জলের অভাব অনুভব করছেন, যার ফলে তাদের দৈনন্দিন জীবনযাত্রায় সমস্যা দেখা দিয়েছে। এই সংকট এতটাই চরমে যে সামান্য পানীয় জলের জন্য পাড়ি দিতে হয় দূর থেকে দূরান্তরে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা পর্যাপ্ত পানীয় জল পাচ্ছে না। এই পরিস্থিতিতে স্থানীয়রা রাস্তা অবরোধ করে তাদের ক্ষোভ উগড়ে দেয়। তারা জানিয়েছেন, পানীয় জলের অভাব তাদের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। এই জল সংকট স্থানীয়দের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করেছে, যা তাদের এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করেছে। তবে স্থানীয়রা এই পানীয় জল সমস্যা নিয়ে বারংবার পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছেন, তবু কোনো সুরাহা মেলেনি বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা।
আজকে অবরোধ কেন? কি কেন আজকে পথ অবরোধ কেন? কেন? কতদিন ধরে এই অসুবিধা, জলের সংকট কতদিন? তাহলে কেন আজকে অবরোধটা কেন? কি নাম আপনার? কোন জায়গা এটা? পথ অবরোধ কেন?
পথ অবরোধ, জল আমাদের সঠিকভাবে আসছে না।
হ্যাঁ।
সাহেবগঞ্জে পয়েন্ট দেওয়া হয়েছে, তা সত্ত্বেও জল আসছে না।
হ্যাঁ।
আর অনুরোধ করা হয়েছে যে আপনার পাইপ লাইনটাকে পয়েন্ট থেকে বন্ধ করতে, ইলেকট্রিসিটি তো ব্যবস্থা নেই, তা সত্ত্বেও আমাদের এখানে জল আসে না। ওইখান থেকে চেঞ্জ করা সত্ত্বেও এখানে জল আসে না।
কতদিন ধরে এই জলের সমস্যায় ভুগছেন?
লগাতার চলছে, এবছর বলে না, কন্টিনিউ চলছে।
তো বিষয়টাকে পঞ্চায়েত অফিসে জানানো হয়েছিল?
জানানো হয়েছে, কি উপায়, কোনো কিছু আমাদের কোনো সমস্যার সমাধান করতে পারে না।
জানানোর পরেও কোনো সমস্যার সমাধান হয়নি?
সমাধান বলছে আমাদের কিছু হাত নেই।
তারা কি বলেছে? কাদের হাত আছে?
এটা বলছে ওই ব্যবস্থা ওরা করবে। কারা করবে ওটা আমরা জানি না, আমরা বলতে পারছি না।
কারা করবে? তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে সঠিক টাইমে জল আসে।
আজকে কেন সমস্যা, কি সমস্যা আজকে?
সমস্যা, জল নেই, বাড়িতে জল নেই।
কেন?
জল নেই তো, জল দিচ্ছে না।
কারা দিচ্ছে না?
জল দিচ্ছে না, জল সাপ্লাই করছে আউটসাইডে।
কারা করছে?
জল দিচ্ছে না।
আরে কারা দিচ্ছে না, কারা করছে?
কিছু লোক আছে।
আচ্ছা।
আউটসাইডে সাপ্লাই করছে।
তো কেন আজকে পথ অবরোধ কেন করেছেন?
পথ অবরোধ করছে, জল নেই আমাদের।
কতদিন ধরে এই জলের সমস্যা?
বসে আছে এখানে।
কতদিন ধরে জলের সমস্যা?
জলের সমস্যা কমসে কম তোমার হয়ে গেল 8 মাস হলো।
8 মাস ধরে একই সমস্যা। তো আপনারা কি পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ।
কি বলেছিলেন পঞ্চায়েত?
আমরা পঞ্চায়েতে কমপ্লেন করে এসেছিলাম।
কি বলেছেন তারা, কি আশ্বাস দিয়েছিলেন?
ওরা আশ্বাস দিয়েছিল ওই যে জল সব পাড়ায় পাড়ায় জল রেডি হয়ে যাবে।
তো এখনো পর্যন্ত পাননি?
কিছু দেয়নি।
তার ফলে কি আজকে পথ অবরোধ করে বিক্ষোভ করা হচ্ছে?
পথ অবরোধ করে আজকে।
তো কতক্ষণ চলবে এই পথ অবরোধ?
চলবে, সারাদিন চলবে, সারা রাত চলবে।
কি নাম আপনার?
আমার রাজেশ গোস্বামী।
কোন জায়গা এটা?
এটা বল্লভপুর বাঁশতলা মোড়।
তবে এ বিষয়ে পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের সঙ্গে সংবাদ মাধ্যম কথা বলতে গেলে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এই পরিস্থিতিতে বল্লভপুর পঞ্চায়েতের উপপ্রধান এবং 11 পঞ্চায়েতের উপপ্রধানের তৎপরতায় স্থানীয়দের জন্য পানীয় জলের ট্যাঙ্কারের ব্যবস্থা করে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.